এই মাছের পেটের মধ্যে আল্লাহর একজন পয়গম্বর আছে। সুবহানাল্লাহ, আসতে কন। এ মাছের পেটের মধ্যে একজন আল্লাহর পয়গম্বর আছে। পয়গম্বরের দেহের সুঘ্রাণ সেটা হলো এই দরিয়ার মধ্যে মোহিত হতেছে হুজুর। সে সুঘ্রাণ নেওয়ার জন্য আমরা পিছে পিছে ছুটছি, তাই নাকি? বলে হ্যাঁ। মাছটা কয়, কিরে তোর পেটের মধ্যে কি আল্লাহর পয়গম্বর? বলে হ্যাঁ। কয়দিন হলো? পনেরো বিশ দিন তো হলো। তো যাই হোক, তুই তো পয়গম্বরের খেদমত করছস, আমার পেটে একটু দিন না রে ভাই। বলে আমি জীবন দিব কিন্তু পয়গম্বরকে দিব না। এই সুযোগ আর আমি হয়তো আর কোনোদিন পাব না। যে কয়দিন আছে আল্লাহর পয়গম্বর আমি পেটে নিয়ে থাকবো। জোরে কন মারহাবা। এই সুযোগ আর দেওয়া যাবে না। পয়গম্বর যখন তার দিতে অস্বীকার করেছে, ওই মাছ সহকারে ও গিলে খাইছে। কথাটা বোঝেন নাই? তাহলে ওটা ওই বড় মাছকে আর একটা মাছ গিলে খেয়েছে, ওইটা আবার কত বড় মাছ চিন্তা করেন। খাইয়ে একবারে দরিয়ার নিচে চলে গেছে, পেটটা মাটিতে ঠেকে গেছে, গুনগুন করে আওয়াজ হয়। পয়গম্বর মাছের পেট থেকে করে কিসের আওয়াজ দেখে, সমস্ত জীবজন্তু, জীব জীবাণু, কীটকীটাণু সমস্ত মাখলুকাত একযোগে এক বলে এক আওয়াজে আমার আল্লাহ পাকের জিকিরে ব্যস্ত মশগুল আছে। সুবহান আল্লাহ, জোরে বলেন। হায় হায়। এবারে ইউনুস আলাইহিস সালাম করে সর্বনাশ, সবাই জিকিরে মশগুল। আমি আল্লাহকে বলেছিলাম বুঝি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আমি নিজেকে দোষী সাব্যস্ত করছি, নফসের প্রতি জুলুম করেছি, আল্লাহ তোমাকে আমি সাহায্য চাই, আল্লাহ তোমার আমি স্মরণ করছি। বিভিন্ন কায়দায় কাগতি মিনতি করছেন। আল্লাহ তার কথা কবুল করলেন, বললেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তার দোয়া দরখাস্ত শুনলেন এবং তাকে বিপদ থেকে বাঁচানোর ব্যবস্থা করলেন। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ও দুনিয়ার মুমিন মুসলমানেরা শোনো, তোমরা বিপদে পইরা শরণাপন্ন হবা কার? একটু সবাই বলেন, বিপদে পড়ে সাহায্য চাইবো আমরা কার? একটু দুই হাত তুলে কোন কার? আল্লাহর। কিন্তু আমরা তো উল্টা মুসলমান, বাংলাদেশের মুসলমান করে আল্লাহর নাফরমান, বিপদে পড়ে ফালাই চোখের পানি, ডাক দেয় কয় আল্লাহ তোমাকে আমরা মানি। আল্লাহ কয় তোরা কয় নাম্বার সিটার সেটা আমি ভালো করে জানি, কারণ তোদের গায়ের চামড়া যখন ছিল টাইট, রক্ত তাজা ছিল, গায়ের চামড়া ছিল টাইট, আমার সাথে তোরা করেছিলি তখন ফাইট। আল্লাহর সাথে ফাইট করা বোঝেন? কথা কয় না গো, বুঝেন না? সবই বোঝেন না। মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাত, আর মুসলমানের বাচ্চা কয় তাড়াতাড়ি এখান থেকে পালা।
কথা বলেন, কথা বলেন। হাইয়া আলাল ফালা, তাড়াতাড়ি সর রে শালা, জলদি যা। নাউজুবিল্লাহ বলেন। আজান শুনিয়াও বিড়ি খাইতে খাইতে ঘাট তাড়া করে চলে গেছো। এটাই হলো আল্লাহর সাথে ফাইট। তোদের গায়ের চামড়া ছিল টাইট, করেছিলি তোরা আমি মাওলার সাথে ফাইট। এখন চামড়া হয়েছে ঢিল, আর চলে না ব্যাটারি ফিউজ, বুঝছেন? এবার গায়ের চামড়া হয়েছে ঢিল, আস্তে আস্তে আমি আল্লাহর সাথে দিতেছ মিল। যদি সোজা ঠিক মতো তওবা ঠিক করে যদি না ঠিক হও, তাহলে ঠিক করে রাখছি, বাটাম দিয়ে হবে তোমার কিল। কথা কন না কেন? আরে মাইরে দিব জাহান্নামের সিল। কথা কন না যে আপনারা বলেন। কাজে এক্ষুনি এই মুহূর্তে তওবা করে ফিরে আসা। তাইবুন আল আবিদুন সাই আবিদুন সাইহুন আর রাকিউন সাজিদুন। এই যে আল্লাহ পাক বলেছেন, প্রথম কথা হলো তাইবুন, তওবা করো, ফিরে আসো আল্লাহর রাস্তায়, জিন্দেগির গুনার জন্য অনুতপ্ত হও, ও সব গুনাহ করিও না, হালাল ছাড়া হারাম খায়ও না, নেকির কাজ ছেড়ে দিও না, আল্লাহ দয়া করে তোমারে মাফ করে দয়ার কোলে জায়গা দেবে। ভাইরা আমার দিলের কান দিয়ে শোনেন। এবারে বলতেছিলাম সুলতান মাহমুদ গজনবীর কথা, মনোযোগ দিয়ে শোনেন। যুবকটা আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক, সাড়ে আট হাজার মাইল গভীর পানির নিচ থেকে যদি তুমি তোমার পয়গম্বর ইউনূস নবীকে বাঁচাতে পারো, আর আমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারবা না, এটা আমি বিশ্বাস করি না। আল্লাহ তোমার সাহায্য চাই মালিক। কাগজে মিনতি করছে, বাবা মজলুমের কান্না কারো কানে না পড়লে আমার আল্লাহর কুদরতি কান শোনে। জোরে কথা বলেন, ঠিক না বাড়ি? জোরে বলে। আল্লাহ পাকের কাছে চলে যায় তার হৃদয়ের কান্না। বন্ধুরা আমার খেয়াল করে শোনেন, এইবারে আল্লাহর কি শান ভাই, নাড়াচাড়া করতে করতে হাতের এই বাঁধনটা কুদরতি কায়দায় ঢিল হয়ে গেছে। এবার দাঁত দিয়ে কামড় দিয়ে বাঁধনটা খুলে ফেলছে। চিন্তা করলো, আমি হলাম নিরস্ত্র, ও হলো সশস্ত্র, এখন যদি আমি বাধা দিতে যাই তাহলে আমারে মেরে ফেলবে, এক কোপ দিয়ে আমারে খতম করে দেবে। অতএব হুজুর তো বলছে তুই আমার কাছে চলে আসিস। এক দৌড় দিছে, যায় দেখে সাত দরজার প্রথম দরজার সামনে সুলতান মাহমুদ গজনবী কথা মোতাবেক যুবকের জন্য তরবারি কান্দে নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। জোরে কন সুবহানাল্লাহ। সালাম দিছে কানতে কানতে, হুজুর কিরে যুবক কি খবর? বলে বিশাল বড় খারাপ খবর হুজুর, ওই শয়তানটা তো ওই জালেম তো আবার আসছে, আমার বিবিরে জুলুম করতেছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ, চল দেখি কেমন কি অবস্থা, ওর কত বড় বাপের বেটা, এত বড় হিম্মত কার, চল বেটা আমার সাথে হাঁট। এক হাতে সুলতান মাহমুদ খাপমুক্ত তরবারি ধরছে, এক হাতে যুবকের হাত ধরছে বাম হাতে, দৌড়াইতেছে যাইতেছে, চল দৌড়াদৌড়ি করে যায়। একদম দরজার সামনে গিয়া দরজার সামনে গিয়ে দাঁড়ায়ছে, এক লাথি দিয়ে দরজার খিলটা চটকায়া দিছে, ভিতরে ঢুকছে, বাতি অন্ধকার। এবার যাওয়ার সময় বলছে, যুবক রে শোন, আমি ঘরের ভিতরে যায়া শুধুমাত্র তোরে বলবো সলাই টোকায় দে, তুই বাতি জ্বালায়া দে। ঘরে ঢুকে গেছে, বলছে এই বেটা বাতি জ্বালায়া দে। যুবকটা সঙ্গে সঙ্গে বাতি জ্বালায়া দিছে। মনোযোগ দেন, এই এই বাপরে তাসিন বাড়ি, থাক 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 থাক, আপনি বোঝেন না বগুড়া মরিচ ঝাল বাড়ে,
এই কিসের মোবাইল আপনি কি না না, ওই ছোট ছোট মোবাইল দিয়ে কথা শুনেছে।
থাক না হয় বাবা, থাক না না হয়, শিখুক ওরা, আস্তে আস্তে আসা শিখুক। দাদু তুমি ডিস্টার্ব করো না, থাকো, দোয়া করবো ইনশাল্লাহ। তো আল্লাহ বলছে বাতি জ্বালায় দাও, সঙ্গে সঙ্গে সে সলাই টোকাতে বাতি জ্বালায় দিছে, গোটা ঘর আলোকিত হয়ে গেছে। আমার দিকে তাকান, ডান দিক থেকে এরকম করে বাম দিকে এক নজর, এটা ধরে কোন কয় নজর?
এক নজর।
এক নজর শুধু দেখছে কে কোথায় কি অবস্থা আছে আছে। আপনারা বলেন দেখি ঘরের মধ্যে মানুষ কয়জন? হ্যাঁ, মোটে মোটে চারজন, তিনজন পুরুষ একজন মহিলা, তিনজন। হ্যাঁ, ওখানে সুলতান মাহমুদ, ওই জালিম যুবক শয়তান, মেয়েটার স্বামী আর মহিলা, বুঝেছেন? এক নজর দেখে সুলতান মাহমুদ গজনবী এইরকম মুখের ফু দিয়া বাতি নিভা দিছে, ঘুটঘুটে কুটকুটে অন্ধকার হয়ে গেছে ঘর। মানুষ হয়েছে কয়জন? কথা বলেন না কেন? চারজন। আরে পুরুষ কয়জন, মহিলা কয়জন? আমাদের দেশে তো এরকম নজির আছে, বিচার চাইতে যায়া ধর্ষণের হাত থেকে বাঁচতে যায়া যাহারা ধর্ষণ থেকে বাঁচাবে তাহারাই ধর্ষণ করে মাইরিয়া ফালাইছে। এরকম ঘটনা বাংলাদেশে আছে না নাই? আমি তো আগেই বলছি, যদি আমি উচিত কথা কই তাহলে পিঠের উপর দিয়ে যাবে মই। কথা বলেন, কি হবে লেখা লেখি কলমবাজির এই মহারা, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখা লেখি কলমবাজির এই মহারা, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? দুই হাত দেখাও যুবকেরা, বলো আরেকবার আল্লাহু আকবার জোরে বলো।